কেমন আছেন ভাইয়া?
খুব ভালো, খুব ভালো। বুতাম আটকেছিস কেন? যখন তোর বান্ধবীর লয় ঘুরোস তখন তো বুতাম খোলা থাকে, আর এটা পছন্দ আমার। এখন থেকে তুই তাই করবি যা আমার পছন্দ, তাই না? তাই করবি তুই যা আমার পছন্দ। তোরে তোরে আমি বারবার কইছি, বারবার তোরে আমি কইছি অল্লয় মিশবি না, কইছিলাম তোরে আমি। তোরে বারবারই বুঝাই গেছি, তোরে ফ্রেন্ডলি অ্যাটিটিউড দিয়ে বুঝাই গেছি, তুই বুঝলি না, বুঝলি না তুই। তারপরও মিশছস, মিশছস না তুই? হ্যাঁ মিশছস না? তোকে আর একবার মায়া নাই? নাই পায় মায়া নাই? নাই? কথা কস না কেন? মায়া নাই? কনা, এই কনা,
কি হয়েছে? চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কেন? খুশিতে, খুশিতে চেঁচাচ্ছি।
ওয়েট, হ্যালো, ঠিক আছে অনেক, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। তোমার সাহস তো কম না, তুমি আমার ফ্রেন্ডকে মেরে এসে তুমি আমার বাসায় আমার সামনে এভাবে দাঁড়িয়ে কথা বলছো? তুমি কি বেহায়া? হ্যাঁ
Oh my God, oh my God, oh my God, নিউজটা দেওয়ার জন্য আমি আসলাম, আর তার আগে নিউজটা দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই নিউজটা দেওয়া হয়ে যাবে।
ও ডিপ রিলেশনশিপ, তাই না? ও সরি, I am sorry, friendship, তাই না? Friendship, good.
তোমার তুমি একটা লোকের গায়ে কোনো কারণ ছাড়া কেন হাত উঠাবে?
কারণ ছাড়া, কারণ ছাড়া, কারণ ছাড়া তাকে আমি একবার বুঝিয়েছি, বুঝিয়েছিলাম, ভদ্রভাবে বুঝিয়েছিলাম, রাইট?
হ্যাঁ, কারণ ছাড়া উনি কি করেছে? উনি কি করেছে? ভদ্রভাবে? সেইটা তোমার ভদ্রভাবে?
ইয়েস, হ্যাঁ, দুর্ব্যবহার করেছি, ওয়াও, অসাধারণ, তাই না?
ভদ্রভাবে তুমি তার সাথে দুর্ব্যবহার করেছিলে। হ্যাঁ,
ফ্রেন্ডলি টোনে বুঝিয়েছি, সেটা হচ্ছে দুর্ব্যবহার। আমি তাকে একদম সিম্পলি বুঝিয়েছি যে আপনি কনার সাথে মিশবেন সেটা আমি চাই না, পারফেক্টলি বুঝিয়েছি, এটা আমার পছন্দ না। তোমাকে বুঝিয়েছিলাম, বুঝে নেই আমি। তারপরও রিক্সায় চিক্কা চিক্কি করে আবার কি excuse me, কি আবার Mind your language.
excuse me, mind your language.
Rahat, you're crossing your limit.
Limit.
তুমি আমার বাসায় এসে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। তুমি যখন তুমি যখন তার সাথে গিয়ে খারাপ ব্যবহার করেছো, আমি কিন্তু তোমাকে মাফ করে দিয়েছি।
Kona, shut up!
তুমি তারপর তোমার কত বড় সাহস, তুমি তার হাতে গায়ে হাত তুলেছো। হ্যাঁ, নীতি কি করেছি আমি?
আর তোমার নীতি? নীতি কোথায়? নীতি কোথায়?
আমি কি করেছি?
হ্যাঁ, একটা ফিয়ান্সে যার সাথে তোমার দুদিন পরে বিয়ে হবে, তার পছন্দ অপছন্দ ভালো লাগা এগুলো বাদ না দিয়ে একটা মানুষের সাথে চব্বিশটা ঘন্টা চিপকা চিপকে কিসের?
তোমাকে আমি কিন্তু সেই দিনও বলেছি তুমি তোমার বাউন্ডারি মেনটেন করো। তুমি আমার ফিয়ান্সে হয়েছো বলে তুমি যা ইচ্ছা তা যেমনি ইচ্ছা সেভাবে তোমার উপর অধিকার, তুমি তোমার ক্ষমতা তুমি আমার উপর খাটাতে পারো না। তুমি সেটা করতে পারো না।
ও সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি।
তার মানে বলতে চাও তুমি যা করবে তা আমি সবকিছু মেনে নিব?
হ্যাঁ, তুমি মেনে নেবে, because আমি কোনো খারাপ কিছু করছি না।
হ্যাঁ,
He is my friend.
খারাপ কিছু করছি না, খারাপ কিছু করছি না, খারাপ কিছু করছি না।
খারাপ কিছু করছি না।
হ্যাঁ, চব্বিশটা ঘন্টা একটা মানুষ তোমাকে বারবার কেন ফোন দেয়?
তোমাকে আমি বারবার বলছি তুমি তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
Right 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 you are right you are. একটা প্রশ্নের উত্তর দাও আমাকে তুমি। হুম? একটা মানুষ যেই মানুষটার সাথে চলাফেরা ওঠা বসা চিপকা চিপকা আমি পছন্দ করি না, সেই মানুষটার সাথে তুমি সবসময় থাকো যেটা পছন্দের বাইরে। পাশাপাশি সেই মানুষ তোমার চেয়ে বয়স অনেক বড়, প্লাস ল্যাংড়া লুলা একটা দুর্বল মানুষ, তার সাথে এত ফ্রেন্ডশিপ কিসে তোমার?
তুমি কি কি টাইপের ছেলে? হ্যাঁ, তুমি কি তোমার ফ্রেন্ডকে বয়স, সে কিরকম দেখতে সেটা হিসেবে বিচার করো? একটা ফ্রেন্ড শুধু ফ্রেন্ড হয়, তার বয়স কত, সে ল্যাংড়া নাকি সে, আমি এটা যাচাই করি না।
তুমি কোন হিসাবে বিচার করবে?
তুমি যদি এটা যাচাই করে থাকো তোমার প্রবলেম আছে, তোমার প্রবলেম আছে।
সেরা, আমি আর কথা বলতে চাই না। আমি চাই আমাদের বিয়েটা অ্যাজ সুন অ্যাজ পসিবল হবে।
বিয়ে? আমি তোমাকে বিয়ে করলেই না।
বিয়ে করলে না মানে?
আমি তোমার মতো ছেলেকে বিয়ে করব না।
করবো না বললেই হয়ে গেল?
আমি তোমাকে বিয়ে করব না।
ডিসিশনটা তুমি দিবে না, ফ্যামিলি দিবে।
আমি তোমার মতো বেয়াদব ছেলেকে বিয়ে করব না।
অলরাইট, ঠিক আছে, আমি আঙ্কেলের সাথে কথা বলি।
চুপ, বলো।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল, ফ্রেন্ড। হ্যাঁ
কি হয়েছে? সমস্যা কি?
আঙ্কেল সালাম।
সমস্যা হচ্ছে আমি ওকে বিয়ে করব না।
কেন, সমস্যা কি
আমি ওকে বিয়ে করব না। অনেক সমস্যা, আমি কোথা থেকে শুরু করব? ওর অনেক সমস্যা। আমি ওর মতো ছেলেকে বিয়ে করব না। That's it, এটা আমার ফাইনাল ডিসিশন।
তাহলে আঙ্কেলকে বলো না তুমি সেই ল্যাংড়া লুলাটাকে বিয়ে করতে চাও যার সাথে চিপকা চিপকি করে ঘুরো রিক্সায়।
বাবা, আমি তোমাকে ভালোভাবে বলছি, আমি ওকে বিয়ে করব না।
বল? আচ্ছা ঠিক ঠিক আছে, সেটা দেখা যাবে, তুই মাথাটা ঠান্ডা রাখ।
আমি মাথা ঠান্ডা রেখেই বলছি, এবং এটা আমার ফাইনাল ডিসিশন। আমি রাহাতকে কোনোভাবেই বিয়ে করব না।
আঙ্কেল,
হ্যাঁ,
আমি সরি আঙ্কেল, আমি জানি আপনাদের পরিবারে একটা মান সম্মান আছে, খুব ভালো একটা রেপুটেশন আছে আঙ্কেল। সেই দিকটা চিন্তা ভাবনা করে আঙ্কেল আমি একটা কাজ করেছি।
কি কাজ?
আঙ্কেল আমি যা করেছি আমাদের ভালোর জন্য করেছি। আমার মনে হয় যে আপনি বাবা মার সাথে বসে বিয়েটা as soon as possible uncle আপনি ফিক্স করে দেবেন।
আমরা পারিবারিকভাবেই কমিটেড। আমি তোমার বাবার সাথে কথা বলে আমি সবকিছু ঠিক করব। তুমি তুমি কোনো টেনশন নিও না। আর শোনো, ভুল বোঝাবুঝি হতেই পারে। হুম,
জি আসি আঙ্কেল।
ঠিক আছে।
কি ব্যাপার? হ্যাঁ বুঝলাম না, বিয়ের বাকি তিন দিন বিয়ে বাড়ি ছাদে বইয়া সবাই ডাকলেন, সিক্রেট? হ্যাঁ
সিনক্রিয়েট না, কিছু কথা বলার জন্য ডাকছি ভাইয়া। তুমি আমার থেকে বয়সে ছোট হবা, তোমাকে তুমি করেই বলি। হ্যাঁ, তুমি মানে শরীর দিয়ে চিন্তা করো না, একটু মাথা দিয়ে চিন্তা করো। এটা বিয়ে বাড়ির ছাদ না, এই বিয়ে বাড়ির ছাদে আমার মতো একটা মানুষ দাঁড়ায় আছে, তার মানে কি কোনো মানুষ বা কোনো মুরব্বীর সম্মতি নিয়ে আমি দাঁড়ায় আছি। একটু শরীর না, মানে মাথা দিয়ে চিন্তা করো, একটু চিন্তা করো, ভাবো, অ্যান্সারটা পাওয়া যাবা। কি বোঝাতে পারলাম? হুম, বোঝাতে পারতেছি?
কি বলতে চান আপনি?
আচ্ছা, ভাল লাগলো যে তোমার মুখে আপনি শুনে ভাল লাগলো, তুই তুই করে করতেছো না। হ্যাঁ, অবশ্য মেয়ে মানুষের সামনে একটু ডিসেন্ট থাকা উচিত। হ্যাঁ, কি করছিলা? তোমরা দুজন তো ছিলা, আরেকজন ছিল, ও কি নাই কেন? অসুস্থ? ও বিয়ের প্রিপারেশন নিচ্ছে না, তোমার কাজ করতেছে, ভালো। তো তুমি আমাকে মারছিলা, মানে তোমরা আমাকে মারছিলা, কেন মারছিলা? আমার একটা পায়ে সমস্যা, তাই মারতে পারছি না। কিন্তু এই পাটায় যদি সমস্যা না থাকতো তাহলে ব্যাপারটা একটু অন্যরকম ঘটতো, ঘটতো না? হুম, আমাকে কেন মারছো? কারণ তুমি এই মানুষটাকে ভালোবাসো নাই, জোর জবরদস্তি করতেছো, শরীর দিয়ে মানে গতর দিয়ে, বুঝো নাই? জোরপূর্বক তুমি তাকে বিয়ে করতে চাচ্ছ। কোন সুস্থ মানুষ চিন্তা ভাবনায় যে পরিচ্ছন্ন, সে কি এভাবে চিন্তা করবে? ও চিন্তা করবে না আমি চিন্তা করব, না সে চিন্তা করবে? কেউই চিন্তা করবে না। তোমার তো প্রপার্টি না সে, বিয়ে হয় নাই এখনো ভাইয়া। আর যে কার্ডটা আমারে দিছো, ব্যবসা করো, তোমার বড় ভাইয়ের নাম কি? রতন। রতন না? রতনের ফোন লাগাও, ফোন লাগায় আমার নাম বলো, দেখো চিনে কিনা। স্টুডেন্ট পলিটিক্স আমরাও করছি, কিন্তু অ্যাটিটিউড দেখাই নাই, ভালো কাজ করছি, বুঝছো? পাওয়ার নিয়ে উড়ে বেড়াই নাই, পাওয়ার ছিল সেটা কাজে লাগাইছি সঠিক পথে, তোমাদের মতো না। রতনের ফোন দাও, ফোন দিয়ে আমার কথা জিজ্ঞেস করো, দেখো চিনে কিনা। তোমাদের যে পাওয়ার, পাওয়ারটারে ফোন দাও, ফোন দিয়ে আমার কথা বলো।
অনেকক্ষণ যাবত তোর হিরোগিরি আমি দেখতেছি রে।
বোঝো না কিছু, লাউরে কল লিচু না, একদম ভৈরা দেবো। তুই চিনোস আমারে? হ্যাঁ চিনোস? তুই কি গায়ের জোরে বিয়ে করবি? হ্যাঁ গায়ের জোরে বিয়ে করবি? তাহলে কথা বেরো না কেন? ওই তাকা আমার দিকে, গায়ের জোরে বিয়ে করবি তুই? তুই গায়ের জোরে বিয়ে করবি? হ্যাঁ গায়ের জোরে বিয়ে করবি? তুই তো একটা অমানুষ, তোর লোক আর ঝগড়া লাগে তুই মেরে ফেলবি। হ্যাঁ আমি ওরে ভালোবাসি, আমি করম বিয়া, তুই পারলে ঠেকা আমারে। এই তোর কোন বাপে এসে আমার ঠেকায়? ঠেকা। রতনরে ফোন দে, ফোন দে, রতনরে ফোন দে। কিসের পাওয়ার দেখাস? এনে একদম প্যান্ট খুইলা নাচামো, এখানে প্যান্ট খোলা নাচামো। তুই পাওয়ার দেখাস আমারে? তুই চিনোস আমারে? তুই আমার চিনোস? হ্যাঁ কে হয়? তিন দিন পর আমি বিয়ে করব। ভাবি ডাক, তোর ভাবি হয়, ভাবি ডাক, বল ভাবি, বল বল ভাবি বল। শুনি নাই, জোরে বল। শুনছস নেই? জোরে বল,
ভাবি
আরো জোরে বল, বল ভাবি।
ভাবি
ফোঁস ফোঁস করতেছিস, ফোঁস ফোঁস। তুই আমার কো সরি রে ভাই, সরি
সরি,
ভাই, ভুল হয়ে গেছে, সরি
ভুল হয়ে গেছে ভাই, সরি,
ভাই, আমার মাফ করে দেন, সরি।
মাফ করে দেন আমারে।
জাফর, মাফ করার বিষয়টা আমার, আমি করুম কি করুম এটা আমার ব্যাপার। জানতি চোখের সামনে দেখে যা, দেখতে ইচ্ছা করতেছে না। মাইরা হালামো, মাইরা হালামো, যা সবগুলো যা। ফোট ফোট, আবার চোখ দেখাস তুই কারে? কাছে আয়, কাছে আয়। হুম, আসলে আমাদের খুব কাছের একটা ছোট ভাই, একসময় পলিটিক্স করতাম, কিন্তু রাইট ওয়ে, নকল এটা। একটা জিনিস তুমি ঠিক বলছো, আমি আসলে নিজেকে ভাবতাম ডিসেবল, কিন্তু এখন সেটা আর ভাবি না। মানে আমার ভাবনার পেছনে কারণ ছিল, মানে সবসময় তো এটা আমার সাথে ছিল, তো আমি আসলে মনে হতো আমার এটা উইক পয়েন্ট, কিন্তু এখন এটা আমার সবচেয়ে স্ট্রং পয়েন্ট।
আরেকটা জিনিসের সমাধান করে ফেলছি, সেটা হচ্ছে তোমার বাবা। আমি তোমার বাবাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আপনার কমিটমেন্টের জন্য আপনি আপনার মেয়ের জীবনটা নষ্ট করতে পারেন না। আর এখন থেকে আমি আসলে ব্রেন দিয়ে ভাববো সব কিছু। এই যে ব্রেন দিয়ে ভাবছি, প্রবলেম সলভ। কি সো কংগ্রেটস। কি হ্যান্ডশেক করবো না? এই আস্তে।
আসলে খেলনা পেছাচ্ছ?
হ্যাঁ, ছাড় লাগে না, ভালোই লাগতেছিল।